আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আপনি আইয়েন।
এই এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান
এ আইয়েন। এ আর ইয়ে ধরেন।
ধরো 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 শান্ত ধরো।
দাঁড়ান। দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকাইতাম ঢুকাইতাম।
বোর্ড ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
না বাড়িতে তো করে।
প্রত্যেকটা
ওনারা সেট
এটা ধরে রাখেন।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
এদিকে এদিকে
নেন।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন? এই সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন। এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
ভিডিও ইয়ে ধরো, কম না ধরো, এদিকে ধরো।
একজন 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 একজন, বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ।
আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বি আছে, কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন।
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা।
মাদ্রাসা দিয়ে এলো গো, মাদ্রাসা।
হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা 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 এই দাসা আছে, এই দাসা আছে,
আস্তে আস্তে।
এই দাসা ইয়ে দাসা ইয়ে
বাবু বাবু পুরা ইয়ে করে রাখেন, বাবু পুরা ইয়ে করে রাখেন।
এ এ এ এ ভাইজান ভাইজান, এ হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
সামনে চলে, সামনে চলে, সামনে চলে।